নমস্কার বন্ধুরা, Sima's Kitchen and Lifestyle আপনাদের সকলকে স্বাগত। শীত চলে এসেছে, আমরা আমাদের রূপচর্চার জন্য বিভিন্ন রকম কসমেটিক ব্যবহার করছি, মুখে মাখার জন্য, চুল ঠিক করার জন্য। কিন্তু এই রকম একটা আমলকির আচার যদি আপনারা পাশে রাখতে পারেন, আরও বেশি রকম উপকার পাবেন। অবশ্যই এটা বানিয়ে আপনারা তার পাশে খেতে শুরু করবেন। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। গরম নুনের মধ্যে আমি আমলকিগুলোকে নাড়াচাড়া করে নেব, যাতে আমলকির মধ্যে যে জলীয় ভাবটা আছে সেটা খুব ভালোভাবে আমলকিগুলোকে নুনের মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি।
গো।
এদিকে আমি সর্ষের তেলটা গরম করতে দিয়েছি। আর আমলকিগুলো দেখুন বন্ধুরা, নুনের মধ্যে কীরকম ভাজা ভাজা হচ্ছে, এই যে কালারটাও চেঞ্জ হয়ে এসছে আর নুনের মধ্যে ভাজা ভাজা হচ্ছে। এদিকে তেলটা গরম হচ্ছে, সর্ষের তেলটা। এই গরম তেলটা ঠান্ডা করতে দেবো। আমলকিগুলো নুনের মধ্যে দেখুন কেমন ভেজে নিয়েছি। এবার আমি এটাকে ছেঁকে নেবো। এরকম হাতার মধ্যে দিলে নুনগুলো নিচ থেকে পড়ে যাবে। এইভাবে পরপর আমি আমলকিগুলো সব করে নেব। বন্ধুরা, আমলকিগুলো ভাজা চলছে, ততক্ষণ আমি একটা শুকনো মশলার গুঁড়ো বানিয়ে নেব। এখানে আছে জোয়ান তিন চামচ, জিরে দুই চামচ, মৌরি দুই চামচ আর কিছু শুকনো লঙ্কা। আমি প্রথমে আগে শুকনো লঙ্কাগুলোকে ভেজে নিচ্ছি। বন্ধুরা, লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে ধনেটা গোটা নিতে ভুলে গেছিলাম, এখন ধনেটা দিয়েছি। এটা এরপরে ধনেটা এর মধ্যে ভেজে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে সব মশলাগুলো আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার বাকি মশলাগুলো আমি এর সঙ্গে মিশিয়ে ভেজে নেব। বন্ধুরা, মশলা ভাজাটার থেকে খুব ভালো একটা গন্ধ আসছে। এবার আমি মশলা দিয়ে এই আচারটা মাখা শুরু করছি।
তাহলে মা এবার শুরু করে দাও।
প্রথমে আমি এখানে নুনের মধ্যে যে আমলকিগুলো ভেজে নিচ্ছি, এগুলো কড়াইয়ের মধ্যে এই তেলের মধ্যে ঢেলে নিচ্ছি। তেল ঠান্ডা হয়ে গেছে। ভাজা মশলা দিয়ে আমলকিটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটাকে বেশ কিছুদিন সংরক্ষণ করে রাখার জন্য আমি পাশে একটা কাঁচের বয়ম নিয়েছি, এর মধ্যে আমি এখন পুড়ে নেব। আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, চুল পড়া খুশকি কমায়, এমনকি চুল পাকাও প্রিভেন্ট করে। আমলকির এই শিশিটা দুই তিন দিন রোদে দিলেই এই আচারটা পুরোদমে রেডি হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে আমাদের পাশে থাকবেন সাবস্ক্রাইব করে।